আসসালামু আলাইকুম। কিছুদিন যাবত আমরা শুনতে পাচ্ছি যে আমরা নোয়াখালী বিভাগ চাই, নোয়াখালী বিভাগ চাই নিয়ে নেতৃত্ব দুনিয়াতে অনেক বেশি তোলপাড় শুরু হচ্ছে। জি ভাই, আমরাও এ দাবির সাথে একমত যে এটা আমাদের দাবি নয়, এটা আমাদের অধিকার। আমাদের অধিকার একটাই, নোয়াখালী বিভাগ চাই। তবে আমি মাঝখানে সামান্য একটু কথা বলতে চাই, সেটা হলো এই যে আমরা নোয়াখালী বিভাগ চাই বলে আমরা অনেক আন্দোলন করতেছি, এটা ভালো, হ্যাঁ, এটা ঠিক আছে। কিন্তু আমরা যারা কুমিল্লাকে নিয়ে টহল করতেছি, কুমিল্লাকে নিয়ে বিভিন্ন কথাবার্তা বলতেছি, আমরা আজে বাজে কথা বলতেছি যেগুলো আর কি, সেগুলো আপনার যদি আমরা হাইড করতে পারি, আমরা সেগুলোকে যদি না বলতে পারি, তাহলে ভাই সবচেয়ে বেশি ভালো হয়। কারণ ভাই প্রত্যেকটা জেলারই ভাই একটা নিজস্ব ভাই মানুষের একটা নিজস্ব ভাই একটা আকাঙ্ক্ষা, ইচ্ছা, আশা থাকতে পারে ভাই, ঠিক আছে না ভাই? তো ভাই সেই জন্য ভাই তারা ভাই তাদের বিভাগ চাইতে পারে, আমরা আমাদের জন্য বিভাগ চাইতে পারি। <clears throat> কিন্তু ভাই এই জন্য ভাই কুকুর যদি কামড় দেয় ভাই, কুকুরকে ভাই কামড় দিতে হবে না ভাই। কুকুর যদি ভাই আমাদেরকে খামচি দিতে যাবে, আমরা কুকুরকে খামচি দিতে যাবো না, তাহলে তো কুকুরের স্বভাব আর আমাদের স্বভাবের ভিতরে কোনো তফাৎ ব্যবধান রইলো না। এই জন্য আমাদের উচিত ভাই যে তারা ভাই যত আমাদের সম্পর্কে আজে বাজে মন্তব্য করুক, আমরা ভাই সেখানে ভাই হেয় প্রতিপন্ন না করে বরঞ্চ মনে করেন যে তাদেরকে বলি যে তাদেরকে আমরা কোনো কিছু বলা দরকার নাই ভাই, আমরা আমাদের মতো ভাই বিভাগ আন্দোলন করে যাই। অন্তত ভাই আমরা এদিক থেকে ভাই স্টাফ সেট আপ থাকি যে ভাই আমরা 100, যে আমরা যেমন প্রত্যেকটা কাজে 100, এমন সেভাবে আমরা আমাদের ব্যবহার আচরণে আমরা 100-তে 100। এজন্য আমি দেখেছি অনেকে কুমিল্লাকে নিয়ে অনেক কথা বলতেছে ভাই, আমি কিন্তু কুমিল্লার পক্ষে নিয়ে কথা বলতেছি না, কারো পক্ষে নিয়ে কথা বলতেছি। আমি শুধু একটা জেলার একটা নিজের একটা মান সম্মান, একটা জেলার একটা নিজের একটা আত্মর্য আছে ভাই। ভাই প্রত্যেকটা জেলার ভাই একটা ভাই নিজের একটা ভাই আত্মসম্মান আছে ভাই। তো ভাই সেই হিসাবে ভাই একটা জেলা হিসাবে ভাই জেলাকে ভাই অবজ্ঞা না করে ভাই তারা অবজ্ঞা করুক, আমাদের ভাই অবজ্ঞা করা দরকার নেই। আর ভাই মাঝখানে একটা কথা ভাই এখন বলতে চাচ্ছি যে ভাই আমরা সরকার উপদেষ্টা মন্ত্রীর সাথে তার দৃষ্টি আকর্ষণ করে বলতেছি যে কুমিল্লা না নোয়াখালী বিভাগ দিতে হবে, কারণ এটা আমরা আজ থেকে আরও প্রায় 30-40 বছর আগে থেকে আমরা আন্দোলন করতেছি, আমরা বিভিন্ন নাটক গল্প কাহিনীর মাধ্যমে আমরা বোঝানোর চেষ্টা করতেছি, কিন্তু প্রশাসনের দৃষ্টি আকর্ষণ আমরা করতে পারি নাই। সেজন্য এখন বলতে চাই যে আমাদের নোয়াখালীকে বিভাগ দিতে হবে। যদি নোয়াখালীকে বিভাগ না দেয় ভাই, আমি সাধারণ একটা ছোট আমার নিজের একটা ব্যক্তিগত মতামত দিতে চাই, সেটা হচ্ছে উন্নত চিকিৎসা ভাই। মানুষের ভাই মৌলিক অধিকার আছে ভাই, খাদ্য, বস্ত্র, বাসস্থান ভাই, চিকিৎসা ভাই, চিকিৎসার অভাবে ভাই আমাদের নোয়াখালীতে ভাই অনেকে ভাই ঢাকা যেতে ভাই মারা যাচ্ছে ভাই। তো আমাদেরকে উন্নত চিকিৎসার জন্য একটা চিকিৎসা কেন্দ্র করে দিতে হবে আমাদের নোয়াখালীতে। এটা বর্তমান উপদেষ্টা মণ্ডলীদেরকে আমাদের কাছে তারা এটা আশ্বাস দিয়ে তারা আমাদেরকে বলতে হবে স্পষ্ট যে হ্যাঁ, আমরা নোয়াখালীতে উন্নত চিকিৎসা কেন্দ্র করে দেবো, যেটা কুমিল্লাতে হওয়ার কথা ছিল বা যেটা কুমিল্লা বিভাগ হওয়ার পরে হবে, সেটা না হয়ে সেটা যেন আমাদের নোয়াখালীতে হয়। কারণ আমাদের নোয়াখালীতে পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, বিশেষ করে আমাদের লক্ষ্মীপুর, রামগতি, রামগঞ্জ, রায়পুর।